Hi, hello everyone, welcome back to my channel Priya vlog 813। তো সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নিউ ভিডিওতে। তো চলো আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব রথযাত্রা আমাদের ক্যানিংয়ে কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন পর কিন্তু আমি তোমাদের সাথে ব্লগ নিয়ে এসেছি, অনেক অনেক দিন পর। তো চলো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন আছো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
জলের ব্যবস্থা আছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমি চলে এসেছি, আর ভীষণ ভীষণ ভিড়। আর সবথেকে বড় কথা হলো প্রত্যেকটা বছরে যে পরিমাণে ভিড় হয় সেই তুলনায় কিন্তু এই বছর অনেকটাই ভিড় কম। কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাড়ি থেকে বেরোবো এরকম কোনো রাস্তাই নেই। 4 থেকে 5 দিন টানা কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে একেবারে কিন্তু ভালো লাগছিল না। তো সেই জন্য আর কি আসতে মন চাচ্ছিল না। যাই হোক, দিদি আবার ফোন করছিল বারবার। তো দিদি আমি আসার কথাই ছিল, আর সত্যি কথা বলতে এত বৃষ্টি হচ্ছে দিদিও বলছিল যে যাবো না, আমিও বলছিলাম আসবো না, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, তারপরে সব বাধা বিপত্তি কাটিয়ে কিন্তু আমরা চলে এসেছি ফাইনালি, দেখতে পাচ্ছ। আর সব মেয়েরা কিন্তু ডান্স করছে ভীষণ ভীষণ পরিমাণে। আর আমরা ওইখান থেকে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে ব্লগটা শেয়ার করি। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়। এটা হলো আমাদের ক্যানিং মার্কেট। প্রচুর ভিড় ঠেলে ঠেলে কিন্তু এখন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে কিন্তু ডান্স হচ্ছে এখানে, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর রথযাত্রা উপলক্ষে আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা বছর কিন্তু অনেক অনুষ্ঠান থাকে। তো আজকে হবে এখানে নাটক আর কি। তো চলো তোমাদের সাথে সেই নাটকটাই কিন্তু শেয়ার করব। তো এখন আমরা যাচ্ছি ভিতরের দিকে, দেখতে পাচ্ছ। আর আজকে কিন্তু আমাদের এখানে নাটকটা আর কি করবে আমাদের ক্যানিং থানার আইসি। তো চলো তোমাদের সাথে ছোট করে শেয়ার করি।
আমার তো এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
বেশ, বলুন না।
না মানে দেখুন, সব কথা তো ঠিক টেলিফোনে হয় না, আমি বরং একদিন আপনার বাড়ি যাব।
সে কি, আপনি আমার বাড়ি আসবেন? সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে বিয়ের আগে?
কেন, লোকে ভাবার কি আছে? আপনিও তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই বেশ জামাই আদরের খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকারও কথা বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্নাটাও ভালো ছিল।
সত্যি কথা বলতে কি আমি এই ফার্স্ট টাইম নাটক দেখছি।
ইলিশ মাছটা গঙ্গার ছিল, 1500 টাকা কেজি, 1 কিলো 250 ছিল।
নাটক আমি সবসময় কি হয় শুনি, তো আমি কখনো দেখি না। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমি দেখছি নাটক আর তোমাদের সাথেই কিন্তু শেয়ার
এত সবের কি দরকার ছিল বলুন তো?
বাইরে আপনি মেয়ে দেখতে আসলেন, আপনাকে খুশি করাই তো আমাদের কর্তব্য।
করছি। তো চলো, আকাশের ওয়েদার কিন্তু অনেকটাই খারাপ আর আমাদের কিন্তু যেতে হবে বাড়িতে।
ছেলেদের ভাবি বলে কথা, ভয় নেই, আপনার ভাগ্নি বউয়ের টাকা খরচ হয়নি, আমার টাকাই খরচ হয়েছে।
তো বাড়িতে যেতে যেতে সত্যি বলতে কি আজকে মনে হয় ভীষণ ভীষণ বৃষ্টি হবে। আর এখন আমরা বাইরের দিকে যাব। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, পুরো
যাক, কবে যাবো বলুন তো?
বলছিলাম কি, মানে যদি একটু রেস্টুরেন্টে বসে টসে।
ভিডিওটা দেখতে থাকো। কথা বলতে বলতে কিন্তু আমরা এখন বেরিয়ে যাব, দেখতে পাচ্ছ বেরিয়ে যেতেই যেতেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে। ভীষণ ভীষণ আকাশ মেঘ করেছিল, ভেবেছিলাম যে বৃষ্টি শুরু হবে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবে। টাটা।